আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 22 ক্যারেট হলমার্কের নিউ চেনের ডিজাইন, সবগুলো ডিজাইনই অনেক আকর্ষণীয়। 2024 সালের আনকমন ডিজাইন, পাটি চেইন, প্যাচ চেইন এবং কমল চেইন এবং বিভিন্ন রকমারি ডিজাইন রয়েছে। অনেক আকর্ষণীয় ডিজাইন, সবগুলো ডিজাইনই অনেক আকর্ষণীয়। খুব কম রেটের মধ্যেই পাওয়া যাবে, 3 থেকে 8 আনা ওজনের মধ্যেই পাওয়া যাবে। 8 আনা ওজনের নিউ পাটি চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র 50,000 টাকার মধ্যেই পাওয়া যাবে। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাওয়া যাবে। 8 আনা ওজনের আরেকটি পাটি চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, অনেক আকর্ষণীয় ডিজাইন, মাত্র 50,000 টাকার মধ্যেই পাওয়া যাবে। অনেক টেকসই এবং মজবুত। 6 আনা ওজনের নিউ কমল চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র 37,500 টাকার মধ্যেই পাওয়া যাবে। অনেক আকর্ষণীয় ডিজাইন, ডিজাইনটি অনেক টেকসই হবে। 6 আনা ওজনের আরেকটি কমল চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র 37,500 টাকার মধ্যেই পাওয়া যাবে। ডিজাইনটি অনেক টেকসই এবং মজবুত হবে, অনেক আকর্ষণীয় ডিজাইন। 4 আনা ওজনের নিউ প্যাচ চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র 25,000 টাকার মধ্যেই পাওয়া যাবে। অনেক আকর্ষণীয় ডিজাইন, 2024 সালের আনকমন ডিজাইন। 4 আনা ওজনের আরেকটি প্যাচ চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, এই চেইনটিও 25,000 টাকার মধ্যেই পাওয়া যাবে। 18 ইঞ্চি লম্বা আছে। 5 আনা ওজনের নিউ দড়ি চেইনের ডিজাইন, 22 ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র 30,000 টাকার মধ্যেই পাওয়া যাবে। অনেক টেকসই এবং আকর্ষণীয় ডিজাইন।
৫ আনা ওজনের আরেকটি দড়ি চেইনের ডিজাইন, ২২ ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র ৩০,০০০ টাকার মধ্যেই পাওয়া যাবে। এই চেনটিও অনেকটা টিকসই। ৩ আনা ওজনের নিউ প্যাচ চেইনের ডিজাইন, ২২ ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র ১৮,০০০ টাকার মধ্যেই পাওয়া যাবে। অনেক আকর্ষণীয় ডিজাইন, ১৭ ইঞ্চি লম্বা আছে। ৩ আনা ওজনের আরেকটি প্যাচ চেইনের ডিজাইন, ২২ ক্যারেট হলমার্কের তৈরি, মাত্র ১৮,০০০ টাকার মধ্যে পাওয়া যাবে। ১৮ ইঞ্চি লম্বা আছে, পরলে অনেক সুন্দর লাগবে, চিকনের মধ্যে অনেক সৌন্দর্য। সবগুলো ডিজাইনই অনেক আকর্ষণীয় এবং ২০২৪ সালের আনকমন ডিজাইন। ডিজাইনগুলো পছন্দ হলে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এবং বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।